বিসমিল্লাহির রহমানির রহিম। এগুলো হচ্ছে আনারকলি ওয়ান। দেখেন এখানে কিন্তু নতুন ভাবে আসছে, আর কত সুন্দর ড্রেসগুলো। পুরো ড্রেসটার মধ্যে দেখেন কি সুন্দরভাবে কাজ করা আছে, এটা কি পরিমাণ সুন্দর। দেখেন ওনার কাজগুলো, ফিনিশিংগুলো দেখেন, কালারগুলো কি সুন্দর দেখেন, কাজগুলো সবুতম থাকতেছে, কি সুন্দর ওড়নাটা। ওড়নাটা কিন্তু খুব সুন্দর ছিল। এগুলো কিন্তু খুবই গর্জিয়াস কাজ আর কি, খুব সুন্দর কালারটা দেখেন, আনকমন একটা কালার সে আরো বেশি গর্জিয়াস, আরো বেশি সুন্দর। দেখেন ডিজাইনগুলো দেখেন কি পরিমাণ গর্জিয়াস, খুবই সুন্দর। এর হচ্ছে আনারকলি, ড্রেসগুলোর নাম হচ্ছে আনারকলি। আর ম্যাটেরিয়াল হচ্ছে লাক্সারি শিফন। লাক্সারি শিফনের মধ্যে খুব সুন্দর ড্রেসগুলো, প্যান্টে কাজ করা থাকবে, খুব গর্জিয়াস ভাবে কাজ করা আছে। দেখেন কামিজের লুকটা দেখেন কি পরিমাণ সুন্দর ড্রেসগুলো। এই হচ্ছে ড্রেসের লুক, পুরো ড্রেসে কিন্তু অল ওভার কাজ করা। আপনি দেখেন কাজের কোয়ালিটিটা খেয়াল করে দেখবেন, গলার ডিজাইন থেকে শুরু করে সব বোতাম, কত সুন্দর ড্রেসগুলো। পুরো ড্রেসটার মধ্যে দেখেন কি সুন্দরভাবে কাজ করা আছে। এটা প্যানেলটার মধ্যে কিন্তু খুব গর্জিয়াস ভাবে কাজ করা, কাটকে কাজ করা থাকবে। এটা হচ্ছে কামিজের লুক হচ্ছে এরকম। এটা হচ্ছে হাতা, এই হচ্ছে হাতাতেও কিন্তু সিকোয়েন্সের কাজ পেয়ে যাচ্ছেন। দেখেন কি সুন্দরভাবে কাজ করা। ম্যাটেরিয়াল হচ্ছে লাক্সারি শিফন। এটা হচ্ছে প্যান্টের কাপড়, প্যান্টে কিন্তু কাজ থাকতেছে, এই কাজটা প্যান্টে পেয়ে যাবেন। খুব সুন্দর ড্রেসগুলো। এটা হচ্ছে ওড়না, ওড়নাটা কিন্তু লাক্সারি শিফনের মধ্যে, খুব সুন্দর ড্রেসগুলো। 5টা কালার অ্যাভেলেবেল হবে। দেখেন ড্রেসগুলো কিন্তু মাঝে মাঝে স্টক আউট হয়ে যায়। খুব সুন্দর একটা রানিং একটা প্রোডাক্ট, একদম পার্টি ড্রেস, খুবই রিজনেবল প্রাইসের মধ্যে কিন্তু একটা পার্টি ড্রেস পেয়ে যাচ্ছেন। দেখেন দেখেন কি সুন্দর ড্রেসগুলো, 5টা কালার অ্যাভেলেবেল হবে। তো এগুলো কামিজের লেন্থ পেয়ে যাবেন হচ্ছে 46, বডি পাবেন 56। খুব সুন্দর, সবগুলো কালারই কিন্তু খুব সুন্দর এবং সবগুলো কামিজেই কিন্তু প্যান্টে কাজ থাকবে। খেয়াল করে দেখবেন ড্রেসগুলো কি পরিমাণ সুন্দর। ড্রেসগুলো কিন্তু দেখতে মনে হয় কেমন 2200 টাকা প্রাইস হবে, কিন্তু এমন একটা প্রাইসে দিব একদম সবার হাতের নাগালে। দেখেন ড্রেসের আগে কাজগুলো খেয়াল করে দেখেন কি পরিমাণ সুন্দর, কি পরিমাণ সুন্দর, কি পরিমাণ গর্জিয়াস পার্টি ড্রেস এগুলো খুব সুন্দর। প্রত্যেকটা কালার কিন্তু খুব সুন্দর। এটা হচ্ছে হাতা, হাতাতেও সুন্দরভাবে কাজ করা থাকবে, প্যান্টও কাজ থাকতেছে, প্যান্টের কাপড়টাও কিন্তু খুব সফট, ভিতরে ইনার কাপড় দেওয়া থাকবে। এই হচ্ছে ওড়নাটা লাক্সারি শিফনের মধ্যে। এটা হচ্ছে আনারকলি ওয়ান। দেখেন ওনার কাজগুলো, ফিনিশিংগুলো দেখেন, মানে খুবই সুন্দর। প্রত্যেকটা কালার কিন্তু খুবই সুন্দর, প্রাইসও কিন্তু একদম হাতের নাগালে। প্রাইসটা এমন একটা প্রাইসে দিব একদম হাতের নাগালে। দেখেন কালারগুলো দেখেন আগে, প্রত্যেকটা কালার সুন্দর। মানে এটার মধ্যে যতগুলো কালার আমরা করেছি সবগুলো কালারই খুব সুন্দর। দেখেন প্রত্যেকটা কালার সুন্দর, দেখেন কালারগুলো কি সুন্দর, দেখেন কাজগুলো সবুতম থাকতেছে, খুবই গর্জিয়াস একটা ড্রেস। এটা হচ্ছে হাতা, হাতাতেও কিন্তু খুব সুন্দরভাবে কাজ পেয়ে যাচ্ছেন। এটা হচ্ছে প্যান্টের কাপড়, প্রত্যেকটা প্যান্টের কাপড়ে কিন্তু কাজ থাকতেছে। আর এই হচ্ছে ওড়নাটা, কি সুন্দর ওড়নাটা, ওড়নাটা কিন্তু খুব সুন্দর। প্রত্যেকটা কালার কিন্তু এখানে অ্যাভেলেবেল আছে। খুব সুন্দর ড্রেসগুলো, প্রাইসও থাকবে খুব রিজনেবল প্রাইস। দেখেন কালারগুলো দেখেন, প্রত্যেকটা কালার খুব সুন্দর।
এগুলো কিন্তু আমরা আগেও সেল করেছি এগুলো আমরাও, কিন্তু ওগুলো কিন্তু আর একটু হালকা কাজ ছিল, এগুলো কিন্তু খুবই গর্জিয়াস কাজ। কাজগুলো কিন্তু আপনারা দেখলেই বুঝতে পারবেন। দেখেন কি পরিমাণ সুন্দর আর কি পরিমাণ গর্জিয়াস। প্রত্যেকটা ড্রেস কিন্তু ফ্রি সাইজ। এটা হচ্ছে হাতা, হাতাতে দেখেন কি সুন্দরভাবে কাজ করা আছে। এই বর্ডারটা পেয়ে যাবেন হাতে, সিকোয়েন্সে কাজ করা ড্রেসগুলো খুব সুন্দর। তো এটা হচ্ছে আনারকলি ওয়ান, এটা হচ্ছে প্যান্টে কাজ, আর এই হচ্ছে ওড়না। আপনাদের যার যে কালারটা ভালো লাগবে আপনারা ঝটপট অর্ডার করে নেবেন। খুব সুন্দর আসছে কালারগুলো, প্রত্যেকটা কালার খুব সুন্দর। ম্যাটেরিয়াল হচ্ছে লাক্সারি শিফন, লাক্সারি শিফনের মধ্যে হচ্ছে ম্যাটেরিয়ালটা। আর কালারগুলো কিন্তু একদম প্রত্যেকটা কালারই কিন্তু আনকমন কালার। দেখেন পাঁচটা কালার, পাঁচটা কালারই কিন্তু খুব সুন্দর, অসম্ভব সুন্দর। দেখেন এটা হচ্ছে ময়ূরকণ্ঠী বা পিকআপ ব্লু যেটা বলি আর কি, খুব সুন্দর কালারটা দেখেন, আনকমন একটা কালার। ফিনিশিংটা দেখেন সেম টু সেম ভিডিওতে যেমন দেখতে পাচ্ছেন, আপনারা অর্ডার করলে কিন্তু ড্রেসগুলো চেক করে নিতে পারবেন। দেখেন কি সুন্দর ড্রেসগুলো, সেম টু সেম পাবেন। আর এই হচ্ছে ওড়নাটা, প্রত্যেকটা কালার খুব সুন্দর, খুব গর্জিয়াস। প্রাইসও থাকবে কিন্তু একদম হাতের নাগালে প্রাইস থাকবে। দেখেন কি সুন্দর ড্রেস। এগুলো হচ্ছে আনারকলি ওয়ান, খুবই সুন্দর ড্রেসগুলো। আমাদের সব ড্রেসের প্রাইস কিন্তু ক্যাপশনে পেয়ে যাবেন।